পর আমি দেখতেছি যে নামাজ পড়ে আমাদের মসজিদে খুব খোলা না, তাদের মসজিদে নামাজ নতুন নতুন করতে পারে না। তা আমি জানি আমাদের সারা বিশ্বে সারা বিশ্বে ইসলাম ধর্ম বড় ধর্ম, এর উপর কোনো ধর্ম নাই।
আলহামদুলিল্লাহ,
তা আপনি এটা আমি হ্যাঁ, আমি আগে এখন বুঝতে পারছি আমাদের একটা আনন্দ, একটা ভালোবাসা দেয়, এটা নাই।
এটা বুঝ আসছে যে ইসলামের উপর কোনো ধর্ম নাই। আলহামদুলিল্লাহ।
এদের মসজিদে শুরু হলে আমাদের সরাসরি মসজিদে ঢুকতে পারে না। এটা দেখে আমি যে নামাজ পড়ে, কোন নামাজ এটা, আল্লাহর কোন নামাজ এটা দেখে আমি বলছি না, আমার ইমান থাকা দরকার না, আমি আমার আমার ধর্মে আমি আসি। আগে
ওদের নামাজটা ওর পছন্দ হয় নাই এবং ওদের মসজিদের কর্মকাণ্ডগুলো তার কাছে অপছন্দনীয়। সে দীর্ঘদিন দেখার পর বুঝছে যে ইসলামের উপর, আমাদের মুসলমানদের উপর কোনো ধর্ম নাই, শ্রেষ্ঠ ধর্ম, সেই জন্য সে আমাদের ধর্মে পুনরায় ফিরে আসছে। আগে মুসলমান ছিল না,
আগে ছিল
ও তখন থেকে কাদিয়ানি। আচ্ছা ঠিক আছে, আল্লাহ তো বসো।
মানে সবাই শুনে জিনিসটা ভালো হয়েছে তো নাকি? সবাই ওর কাছে মুখে শুনে ভালো হয়েছে তো?
এখন ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ।
আবার কাদিয়ানি হবে নাকি?
হ্যাঁ, এখন আমার
এটা আল্লাহর ঘর, প্রতারণা করলে আল্লাহ গজব দিয়ে দিবে।
পারিপার্শ্বিক চাপ থাকে তাহলে পারিপার্শ্বিক যদি চাপ দেয় ওকে আত্মীয় স্বজন।
ওরা যদি তোমাকে ফোর্স করে চাপ দেয়, মারতে চায়,
আমার এখন তো আর হবে না, এখন সবাই জানছে।
পারবে না। শুনছে, যদি অসুবিধা হয় আমাদেরকে জানাবা।
এখন তো আমার ভয় আছে, আমি ভয় আমার নাই।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের এক ভাই আল্লাহ কাদিয়ানি ছিল, আল্লাহ সে মুসলমান হয়েছে। আল্লাহ এই ভাইকে আপনি কবুল করেন, আল্লাহ এই ভাইকে আপনি সাহায্য করেন, আল্লাহ তাকে যাবতীয় সমস্যা থেকে, কাদিয়ানি সমস্যা থেকে হেফাজত করেন। আল্লাহ কাদিয়ানিরা যেন তার উপর চড়াও হতে না পারে, তার উপর কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিতে না পারে, আল্লাহ আপনার গায়েবী মদত দ্বারা তাকে সাহায্য করবেন। আল্লাহ এই ছেলেকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ তার হায়াতে তাইয়্যিবা দারাজ করে দেন এবং তার রেজেকের ফয়সালা দেন। আল্লাহ তার অর্থনৈতিক সচ্ছলতা দেন, আল্লাহ তার অভাব অনটন দূর করে দেন, মাবুদ তার অভাব অনটন দূর করে দেন। আল্লাহ তাকে মুসলমান হয়ে মরার জন্য, মরার পূর্ব পর্যন্ত, মৃত্যু পর্যন্ত তাকে ঈমান দান করেন। আমিন সুম্মা আমিন। আশহাদু আল্লাহ।